আরও একটা আর্নিং সাইট নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনার যে মোবাইলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টের লিঙ্কটা খালি কপি করবেন। কপি বলতে স্ক্যান করবেন। স্ক্যান করলে সেখান থেকে আপনি প্রতি স্ক্যানে টাকা পাবেন, ভালো পরিমাণে টাকা পাবেন। যদি আপনি দশটা কিংবা বিশটা স্ক্যান করতে পারেন বা স্ক্যান করে সেই অ্যাকাউন্টটা অ্যাড করতে পারেন, সেখান থেকে আপনি প্রতিদিনই ভালো পরিমাণে টাকা পাবেন। বিশটা যদি স্ক্যান করেন, সেখান থেকে আপনি প্রতিদিন দুইশো টাকা করে পাবেন। এই সুযোগটা আমার অডিয়েন্স পাবে না কেন? আমার অডিয়েন্স কি পাপ করছে নাকি? যখন আমি বিষয়টা জানতে পারলাম, তখনই তাৎক্ষণিক আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করার জন্য নিয়ে আসলাম। কেননা সবাই সেখান থেকে কাজ করতেছে। যখন হামস্টারে সবাই কাজ করলো, সেখানে হামস্টারে একটা বড় একটা বাস দিয়ে দিছে। তো এই ওয়েবসাইটে কোনো বাসের কোনো অপশন নাই, সবাই সবাই পাবেন। এখানে বাংলায় টাকা অ্যাড অ্যাড হবে, সেখান থেকে আপনি নগদ এবং বিকাশে টাকা উইথড্র করতে পারবেন। সেখানে পাঁচশো টাকা হলে এবং তিনশো টাকাও হলে উইথড্র করতে পারবেন। তো সেখান থেকে কাজ কিভাবে করে আমি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করব। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন। আমি Mazharul Islam, Mazharul Tech Video YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আমরা ভিডিওর মূল কাজে চলে যাব। তো আমি চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে দেখুন আমার এখানে বলে একুশ ইন্ডিয়ান একুশ রুপি চলে এসেছে, বোনাস এসেছে এটা। তো আপনাদেরও আসবে যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। অ্যাকাউন্টটা যেভাবে ক্রিয়েট করবেন আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আপনি আর্নিং করতে পারবেন তিনটা ধাপের মাধ্যমে। একটা হলো ইনভাইট নিউ পিপুল। আমি যদি ডিটেলসে আসি, এখানে ডিটেলসে আসার পরে আমি টোটাল অ্যামাউন্ট এক হাজার একশো বিশ টাকা রুপি আপনি পাবেন, ইন্ডিয়ান রুপি। ইনভাইট সাকসেস বিশ রুপি একজনে, আর ইনভাইট সাকসেস পাঁচ জনে যদি ইনভাইট করেন তাহলে একশো রুপি পাবেন। এইভাবে আপনি যদি পঞ্চাশ জনে ইনভাইট করেন তাহলে পাঁচশো রুপি পাবেন এখান থেকে। আর এখান থেকে আপনারা ওয়ান সাইড প্রাইস পাঁচশো, এটা কি বলে মাস্ট সাকসেস ইনভাইট পঞ্চাশ ইন অর্ডার টু রিসিভ। এটার মানে হলো আপনার কুইকার যে করবেন, যে লিঙ্ক দিয়ে কুইকার করবেন, সেখান থেকে আপনারা এই টাকাগুলা পাবেন। আপনি কাজ করবেন তিনটা ধাপের মাধ্যমে, একটা হলো ইনভাইটের মাধ্যমে, আর দুইটা হলো হোয়াটসঅ্যাপের লিঙ্ক স্ক্যান করে, হোয়াটসঅ্যাপের যে qr code থাকে সেটা স্ক্যান করে আপনি টাকা আর্নিং করতে পারবেন। আর একটা হলো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের qr code scan করে টাকা আর্নিং করতে পারবেন। তো দেখুন আমি যদি এখানে ট্যাপ করি, এখানে আপনাদের অ্যাড হোয়াটসঅ্যাপ লিঙ্ক, আপনি কতজনে কানেক্ট করেছেন আপনার ইয়েতে এখানে শো করবে। টেলিগ্রামেরটা টেলিগ্রামে শো করবে আর হোয়াটসঅ্যাপেরটা হোয়াটসঅ্যাপে শো করবে। এখানে হলো আপনি কতজনে স্ক্যান করেছেন এখানে শো করবে। এই দুইটার মাধ্যমে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন, এই তিনটার মাধ্যমে। বিষয়টি আমি জানাতে পেরে আপনাদেরকে আমি খুবই গর্বিত মনে করতেছি, কেননা এখান থেকে সবাই আর্নিং করতেছে। তো আমি যদি আমি উইথড্র অপশনে আসি, আমি এই সাইটে আসলাম মানুষ আইকনে, এখানে আসার পরে উইথড্র এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখুন এখানে তিনশো রুপি হলে আপনি উইথড্র করতে পারবেন, ইন্ডিয়ান তিনশো রুপি হলে আপনি উইথড্র করতে পারবেন। তাছাড়াও এখানে আর এখানে আপনাদের ব্যালেন্স, আপনি যে উইথড্র করবেন ব্যাংক ক্রেডিট, এখানে আপনাকে ব্যাংক ক্রেডিট অ্যাড করতে হবে। এখানে যখন আমাদের উইথড্রোর সময় আসবে আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসব। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন এখান থেকে টাকা আর্নিং করা যায়। এখানে আপনারা টাকা আর্নিং করবেন কিভাবে সেই বিষয়ে বললাম বা জানিয়ে দিলাম। অ্যাকাউন্টটি মূল বিষয় হলো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এখান থেকে, জিমেল দেওয়া হোক বা নাম্বার দেওয়া হোক। এখন বাংলাদেশে নাম্বার দিয়ে খোলা যায় না, জিমেল দিয়ে খুলতে হয়। তো জিমেল দিয়ে কিভাবে খুলবেন অ্যাকাউন্ট আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।